আসসালামু আলাইকুম viewers, Dr. Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। এই উইকে অগস্টের 14 তারিখ আমি দুইটা লাইভ করব ফেসবুক চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে। আমি রিসেন্টলি আমার ইউটিউবে প্রায় 10,000 সাবস্ক্রাইবার্সেরও বেশি হয়ে গেছে, ফেসবুকে 30,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে প্রথম থেকে ফলো করছেন, আমার সেই ভিডিওগুলো দেখছেন, এঙ্গেজ করছেন, প্রশ্ন করছেন, নিজেদের এবং আশেপাশে সবার হেল্প করছেন, আপনাদের নিজেদের পেলভিক হেলথের উপরে জানছেন, শিখছেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। আসলে এত সাবস্ক্রাইবার্স হওয়াতে আপনাদের প্রশ্ন অনেক অনেক বেড়ে গেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চাই। এই জন্য আমি এখন থেকে প্রতি মাসে লাইভে আসব। এই সপ্তাহে আমি লাইভে যেটা আসছি সেটা হচ্ছে অগস্টের 14 তারিখ। প্রথম লাইভটা হবে আমার ফেসবুক চ্যানেলে, সেটা হবে বাংলাদেশি সময় রাত 7:30টায় এবং দ্বিতীয় লাইভটা হবে আমার ইউটিউব চ্যানেলে এবং সেটা হবে বাংলাদেশি সময় রাত 8:30টার সময়। তো তাহলে অবশ্যই জয়েন করবেন। আপনারা লাইভে আমাকে যা প্রশ্ন করবেন সেগুলো আমি উত্তর দেব এবং সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। তাহলে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি যত্নশীল হবেন।